ও আচ্ছা, আমি মনে হয় দুইজনকেই চিনি, আপনাকে আর ওনাকে। রাতে যে থাকে ওনাকে আমি চিনি না, কখনো দেখিনি।
আজ একটা স্বপ্ন পূরণের গল্প শোনাবো। সেটা হচ্ছে আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পরে একটা ডিপিএস করছিলাম, সেটা হচ্ছে একটা বাইক কেনার জন্য। আর যেহেতু আমার বাইক কেনার স্বপ্নটা অনেক আগেই পূরণ হয়ে গেছে, আর ডিপিএসটা এখন শেষ হলো। তো চলেন যে দেখি আমার সেই শেষ হওয়া ডিপিএস এ আমি কত টাকা জমাইছি, আর এই টাকা উঠাইয়ে আমি কতটুকু মানুষকে হেল্প করতে পারি। আর আমি চেষ্টা করবো যে এই টাকা দিয়ে মানুষকে কিছু হেল্প করার জন্য। যেহেতু আমি ছোট ছিলাম, আর টাকাটা আসলে অনেক আমার স্বপ্নের মতন যে যখন মানুষ ছোট থাকে বোঝেন তাদের স্বপ্নগুলো অনেক ছোট ছোট থাকে। তো সেই ছোট থেকে আমি এই টাকাটা জমাইছি, আর যে দেখি যে আসলে ডিপিএস আমার কত টাকা জমিছে, আর এই টাকা দিয়ে আমি কতটুকু মানুষকে হেল্প করতে পারি। ইনশাল্লাহ চেষ্টা করবো এই টাকা দিয়ে ভালো কাজে শরিক হওয়ার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? এখানে উনি নাই? কোথায়?
যাক, অবশেষে সেই টাকাগুলো এখন আমার হাতে চলে আসছে। তো সত্যি মানে আলাদা রকম একটা ভালো লাগতেছে টাকাগুলো আমার হাতে আসার পরে। মনে হচ্ছে যে আমি আমার একটা স্বপ্ন হাতে ফিরে পাইছি, অনেক বেশি ভালো লাগতেছে। হয়তো খুব বেশি টাকা না, তারপরও আমার মনে হচ্ছে কি আমি এখন কোটি টাকার মালিক। তো যে টাকাটাই হয়েছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। এখন এই টাকা প্রথমেই হচ্ছে ব্যাংকের যে দারোয়ান আছে তাদের থেকে শুরু করবো দেওয়া আর কি।
কয়জন থাকেন আপনারা এখানে? হ্যাঁ, তিনজন। আর দুইজন কই?
একজন নামাজ পড়তেছে, একজন নাইট ডিউটি।
ও আচ্ছা, আমি মনে হয় দুইজনকেই চিনি, আপনাকে আর ওনাকে। রাতে যে থাকে ওনাকে আমি চিনি না, কখনো দেখিনি। আচ্ছা, ওই যে আমার ব্যাংকেটা ডিপিএস ছিল বুঝছেন, হয়তো অনেক আসা যাওয়া করেছি, আপনারা আমার দরজা খুলে দিয়েছেন, আমি আপনাকে দুইজনরে খুশি হয়ে দিলাম, ওনাকে পাঁচশো টাকা দিয়ে দিয়েন। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
আমরা সাধারণত যে কোনো উপলক্ষ বা যে কোনো কারণেই ভালো রেস্টুরেন্টে খাইতে যাই। তো আমার যেটা মনে হয় যে নিজে যেটা খাই এটা খাওয়ার থেকে অন্য মানুষকে খাওয়ানোর ভিতরে যে আত্মতৃপ্তিটা পাওয়া যায় সেটা সত্যি মানে যদি অনুভব করা হয় সেটা আলাদা রকম একটু ভালো লাগা কাজ করে।
আসসালামু আলাইকুম, দুপুরে খাইছেন? হ্যাঁ, কেন টাকা নেই? ভাড়া হয়নি? বাড়ি কই? ও, এর ভাড়া রিক্সা কয় টাকা লাগবে এখন চাল কিনতে? ভাই এই নেন। কি হয়েছে?
ভাত ডাল খাওয়াবা মা, সাদা ভাত ডাল খাওয়াবা মা,
হ্যাঁ, খালি ভাত খাবেন?
আর কি খাবো? ভাত ছাড়া।
খানা দেবে মা।
কি হয়েছে?
কিডনির সমস্যা মানুষ আমার কোন খানা খাওয়াবে না।
ভাত খাবেন?
যদি সামর্থ্য হয় মা, জোর জবরদস্তি না, যে মনে চায় এটা করে মা একদিন খানা খাওয়া মা, হেফাজত করেন আমি হে পরওয়ারদিগার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হে রহমতুল্লাহ, আমি চেয়েছি আর দিয়েছি, এই সন্তানকে আপনি হেফাজত করেন, আমাদের মান দেন।
চাচা আপনি দুপুরে খাইছেন? এদিকে আসেন, এগুলো নেবেন না? কি অবস্থা? হ্যাঁ ভালো। কি সাদ কি দেবো?
এখানে ভাত দিচ্ছে।
কে দিচ্ছে ভাত? এদিকে আসেন, কে দিচ্ছে ভাত? দিচ্ছে কে?
আমি বলতে পারবো না মা, আমি বেরোনো।
তা আমারে বলেন, তার কাছে আমি যাই ভাত চাবো এখন।
আপনি দেবেন।
হ্যাঁ আমি দেবো না, দিচ্ছে না কি আমারে বলেন, তার কাছে আমিও চাই। হ্যাঁ
আল্লাহ তোমাকে নিয়াজ পূরণ করুক, মনের আশা পূরণ হোক।
ভাই, চারটা খাবার দিলেন, চারটায় শেষ হয়ে গেল।
মারা খাওয়ানো হবে না,
সব তো আপনাকে দিয়ে দিলাম।
তোমরা কি খাওয়ানো আমাকে?
থাক, আপনারা খালি আমাদের খাওয়া হয়ে যাবে না। তাহলে আসি, আসসালাম চাচা, আসি, আসসালামু আলাইকুম।
রানিং এ যাচ্ছিলাম, হঠাৎ করে মনে হলো পিছন থেকে কেউ আমাকে ডাকছে। তো লোকটা বোবা, তো আমি বাইকটা দাঁড় করালাম। করানোর পরে
কি হয়েছে এটাই বেটা, এটা কি চলতেছে না? কয় টাকা লাগবে? এক হাজার? এক হাজার? এক হাজার দিলে ঠিক হয়ে যাবে সত্যি? এ চার্জ হয় না? চার্জ হয় না? হ্যাঁ বুঝেছি। এই এক হাজার টাকা দিলে হবে না? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে চলে যাই। আচ্ছা তাহলে ওটা ঠিক করে নেবেন, ঠিক আছে? ঠিক আছে। চোদ্দ হাজার আটশো টাকা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
সব শেষে একটা মাইক সেট কিনলাম। আমি শুনলাম যে একটা মাদ্রাসায় অনেকদিন ধরে মাইক নেই, তো আমি বলেছিলাম যে ওই মাইকটা আমি কিনে দিব। তো মনে হলো আমার জমানো টাকা দিয়ে আমি এই মাইক সেটটা কিনি, তো কিনে ফেললাম মাইক সেট।
হুম
আমি হাজার ষোলো ইউনিট এই যে ঢুকাই দিছি।
হুম
তারপরে লং হরেন দুই পিস গেছে, একটা টি সকেট, একটা টি সকেট, এস এস স্ট্যান্ড একটা, সেই পায়া এসে স্ট্যান্ড, তারপরে তার গেছে বিশ গজ,
দুই পিস টি সকেট ওই যে স্ট্যান্ড ওই যে আপনার পিছনে। হুম তার আছে আছে আছে।
তারপরে হচ্ছে একশো এক একটা মাইক্রোফোন, আর কোনো কিছুই নেই।
মাইক্রোফোন।
যদিও আমি সবসময় আমার নিজের টাকা দিয়েই মানুষকে হেল্প করি, তারপরেও আমার এই অনেক দিন ধরে জমানো টাকাগুলো দিয়ে যে মানুষকে হেল্প করতে পারছি, এটাই সত্যি একটা আলাদা রকম ভালো লাগা কাজ করছে আমার ভিতরে। নিজের ভালো লাগাটা গরিব অসহায় মানুষের মুখের হাসি ফুটানোর কারণ হওয়া যে কতটা শান্তি, এটা আসলে যে হাসি ফুটায় শুধু সেই জানে। ইচ্ছে করলে আপনিও চেষ্টা করে দেখতে পারেন আমার মতো। আপনার ভালো লাগার দিনগুলো, ভালো থাকার মুহূর্তগুলো, আপনি যখন এই অসহায় মানুষের মুখে হাসি ফোটাবেন, সেটা আপনার ভিতরে যে একটা অফুরন্ত ভালো লাগা কাজ করবে, সেই ভালো লাগাটা আপনি অন্য কোনো কিছুর ভিতরেই খুঁজে পাবেন না।